স্কন্ধে তুলে নিল আসলা ঝোলা, ছিন্ন বস্ত্র পরিধান করে হরিনাম গাইতে গাইতে যখন মহাপ্রভুর নিকটে গেল বাবা, মহাপ্রভু দুহাত বাড়িয়ে বলছে, ওরে রূপরে সনাতন, এসো এসো রূপ সনাতন, তোমাদের মতো ভক্তকে আমি আমার বক্ষে ধারণ করি।
হরি বল হরি বল।
শুনে যান বাবা, কথাটা ভালো করে শোনেন। রূপী দিয়ে যৌবন দিয়ে যদি ভগবান লাভ করা যেত গো মা, এই জগতে অনেক রূপবতী আছে, অনেক রূপবান আছে, তারা আগে ভগবান লাভ করত। মহাজন বললেন, এগুলো দিয়ে কেউ কোনোদিন কখনোই আমার ভগবানকে লাভ করতে পারেনি, পারবে না। ভগবানকে যদি লাভ করতে চাও, একমাত্র সাধু সঙ্গ ছাড়া কৃষ্ণ ভক্তি কেউ কোনোদিন অর্জন করতে পারেনি, পারবে না। তাহলে প্রশ্ন জাগতে পারে বাবা, কি আছে এই সাধু সঙ্গে যে সাধু সঙ্গ ছাড়া ভগবান লাভ করা যায় না? শুনে যান মা, এই সাধু সঙ্গে কি আছে? এই সাধু সঙ্গে মহামূল্যবান তিনটি বস্তু আছে। ওই তিনটি বস্তুর যে কোনো একটি বস্তু যদি এমন করে ঘুরিতে ঘুরিতে, এমন করে সঙ্গ করিতে করিতে কোনদিন কোন জন্মে কোন ভাগ্যবান ভাগ্যবতীর জীবনে লাভ হয় বাবা, সেজন অনায়াসে ভগবত ধামে যেতে পারবে। সেই বস্তু তিনটি কি জানেন? ভক্তি শাস্ত্র টিকা দিলেন ভক্ত পদধূলি আর ভক্তের পদজল, ভক্তের ভুক্তায় অবশেষ। এই তিন বস্তু সাধনের মহাবল বাবা। প্রথমটা কি? প্রথমটা হলো বৈষ্ণবের পদধূলি। বলতে পারেন ধুলি তো বাড়ির সামনে অনেক আছে, ধুলি তো রাস্তাঘাটে অনেক আছে, এই ধুলি সেই ধুলি নয় বাবা, এটা হলো বৈষ্ণবের পদধূলি। বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয় তা ভাগবতে বলে। আর বৈষ্ণবের ধুলি যদি কোনদিন লাগে কোন পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠেতে যায়। তাই এসব মান অভিমান ভুলে গিয়ে দিদা।